আমার আব্বা জানেরা, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে জানায় দিলেন। প্রথম নাম্বার আলোচনা শুরু করেছিলাম মোত্তাকির জন্য কোরআন হেদায়াত। কোরআন থেকে যদি হেদায়াত পাইতে চায় মোত্তাকি হতে হবে। আর মোত্তাকি হতে হলে আপনাকে এই সূরা বাকারার ভিতরে এই পাঁচটা শর্ত আপনাকে মানা লাগবে। আল্লাহর গায়েবের প্রতি বিশ্বাস, দ্বিতীয় নাম্বারে ওয়াকিমুস সালাত, আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। আর তৃতীয় নাম্বারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ জানায় দিয়েছেন আকিমুস সালাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়া মিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ যেই রিজিক দিয়েছি, ওয়া মিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ যেই রিজিক দিয়েছি, ইউনফিকুন, তার থেকে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করবে, তার থেকে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করবে। এবার গোটা যদি বুঝে থাকেন বলেন রিজিকের মালিক কে? আর জোরে আওয়াজ দেন, রিজিকের মালিক কে? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জলে আর স্থলের ভিতরে, সমুদ্রের ভিতরে আর পৃথিবীর ভিতরে যত মানুষ আর মাখলুক বিচরণ করে, সমস্ত মাখলুকের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতে তুলে নিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার যত মাখলুক আছে এই সমস্ত মাখলুকের রিজিকের দায়িত্ব আমার আল্লাহর হাতে। জোরে বলেন ঠিক কিনা? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা, তোমার পরিবারের অধীনস্থ দুইজন মানুষ আর তিনজন মানুষের রিজিকের দায়িত্ব দিয়েছি। তোমার পরিবারের দুইজন তিনজন মানুষের রিজিকের দায়িত্ব তোমার ঘাড়ের উপরে উঠায় দিয়েছি। তারপরও রিজিকের মালিক তো আমি আল্লাহ মাধ্যম হিসেবে তোমাকে বাছাই করে নিয়েছি। ওই তিনজন চারজন আর তোমার ঘাড়ের উপরে ওই দায়িত্ব দেওয়ার কারণে তুমি নামাজের সময় পাও না, রোজার সময় পাও না, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমাত কোনোটা মানো না, নামাজের সময় পাও না, ব্যবসার কাজে দৌড়াইতেছ, কর্মক্ষেত্রে দৌড়াইতেছ। আল্লাহ পাক বলেন, না বান্দা না, রিজিকের মালিক তুমি না, তুমি চেষ্টা করবা, রিজিকটা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি করতে পারবেন চেষ্টা, রিজিক দেওয়ার মালিক হলেন আল্লাহ, ঠিক কিনা জোরে বলেন? যদি বুঝে যদি না আসে, যদি মনে করেন যে না আমি তো কামাই করি, তাহলে দেখেন একজন মানুষ সারাদিন বস্তা বহন করে বেড়ায়, সারাদিন বস্তা টানতেছে, বস্তা টানতেছে, 500 টাকা হাজিরা, অথচ আপনি এমন জায়গায় আরামে বসে আছেন, আপনার হাজিরা 5000 থেকে 50,000 আছে না নাই? যুক্তির দাবি হলো ওনার পরিশ্রম বেশি, ওনার রিজিকও বেশি। জোরে বলেন ঠিক কিনা?